জুবি জেরিস ব্লগে আপনাদের স্বাগতম। চলুন আপনাদের নিয়ে আজকে ঘুরে আসি আমাদের ছোট্ট একটি আয়োজন থেকে। আমার ছোট্ট জান বাচ্চাটিও আস্তে আস্তে বড় হয়ে গেল। এই সেই দিন পাখিটা আমাদের কোলালো করে আমাদের ঘরে এলো। দেখতে দেখতে কিভাবে যেন জান বাচ্চাটা আমার বড় হয়ে যাচ্ছে। আপনাদের খাওয়াতে না পারলেও শেয়ার তো করতেই পারি। ঘরোয়াভাবে অতি আপন মানুষগুলোকে নিয়ে ছেলের জন্য একটি আয়োজন করলাম। ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। আজ থেকে 10 দিন আগের কথা। সেই দিন রাতে যেন আমার ঘুমই আসলো না। রাত 4টা 20-এর দিকে আমার ঘুম ভেঙে গেল। উঠে গেলাম আর আস্তে আস্তে একটু একটু করে কাজ শুরু করতে থাকলাম। আমাদের বাড়ির উঠানের উপরে ছোট্ট করে একটি প্যান্ডেল সাজিয়ে ফেললাম, যেখানে বেশ কয়েকটি টেবিল ও অনেকগুলো চেয়ার পাতা গেছিল। দেখে অনেক ভালো লাগছিল। আমি তো মনে করেছিলাম এখানে তেমন কিছু আটবেই না। আচ্ছা চলুন আপনাদের সাথে আমার ছেলের সুন্নতে খাতনার কিছু জিনিস শেয়ার করি। হঠাৎ করেই আমার জায়ের মেয়ের বিয়ে খেতে গিয়ে সিদ্ধান্ত নিলাম আমার ছেলের খাতনা করানো দরকার। যেই কথা সেই কাজ। হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়া ছেলের খাতনাটি করিয়ে ফেললাম। আমাদের ইচ্ছে ছিল কোনো অ্যারেঞ্জমেন্ট করব না, তবে আমাদের অতি আপন মানুষ যেমন আমার ছেলের ফুপুর, আমার মা বাবা, মামা, নানি, আমার ছেলের বাবার ফুপু, চাচা, এদেরকে বাদ দিয়ে তো তেমন কিছু ভাবাই যায় না। তাই সবাইকে সাথে নিয়ে ছোট্ট করে একটি আয়োজন করতেই হলো। এখানে দেখুন ডিমগুলো অধিকাংশই ভেঙে গেছে, জানি না কেন ভেঙে গেছে। আমার নানি শুধু বলছিল নতুন ডিম হওয়ার কারণেই হয়তো এমন হচ্ছে। আর এখানে সকাল সকাল আমাদের এক মামা চলে এসেছে রান্না করে দেওয়ার জন্য। এখানে বিসমিল্লাহ বলে সে রান্নার উপকরণগুলো নিয়ে রান্নার কাজটা শুরু করার জন্য চুলায় আগুন দিচ্ছিল। এটা আমার এত ভালো লাগছিল। আমরা চুলা ধরাতে গেলে অনেক সময় লেগে যায়, কিন্তু এক গোছা পাটকাঠি নিয়ে যেই চুলার মধ্যে আগুন দিল না কেন, সাথে সাথে কিভাবে যেন আল্লাহর রহমতে আগুনটি জ্বলে। আমি কোনো অনুষ্ঠানের রান্নাবান্না আগে কখনো এত কাছ থেকে দেখিনি। এই প্রথম আমার ছেলের উদ্দেশ্যেই এটি দেখা হলো। এটিও একটি খুব একটা ভালো লাগার ব্যাপার হয়ে দাঁড়িয়ে থাকবে আমার কাছে। আমি কিছুক্ষণ পর পর এখানে এসে রান্নাগুলো দেখে যাচ্ছিলাম, আবার বাড়ির মধ্যে গিয়ে প্রচুর কাজও করছিলাম। এই যে আমাদের মাংসগুলো নিয়ে চলে এসেছে এবং আমি নিজে হাতে টাটকা মাংসগুলো বস্তা থেকে বের করছিলাম। এভাবে বের করতে করতে অনেক সময় লেগে গেছিল। গোশগুলো বস্তা থেকে বের করা, তার উপরে কোটা, আবার ধুয়ে পানি ঝরাতে দেওয়া অনেক টাইমের ব্যাপার। আর এদিকে আমার নানি শাশুড়িও অনেক কাজ করছিল।
আমার নানি চুলায় মাংস বসিয়ে দিয়েছিল এবং খিচুড়ি রান্না করছিল। খিচুড়ির উপকরণগুলো আমি ঠিক করে দিয়েছিলাম। 2-3 প্রেসার কুকার খিচুড়ি রান্না করেছিলাম, যেন সকালে সবাই এসে এই খিচুড়িটি খেতে পারে। আমাদের এদিকে আবার খিচুড়ি খাওয়ার প্রচলন আছে, যদি কোনো অকেশন হয় তখন সকালবেলাতে খিচুড়ি খায় সবাই। আর এদিকে মাটির চুলায় রান্না করা, আহা, কতদিন পরে যে এই মজাটা আমি পেলাম। এই তো আমি আবার চলে এসেছি রান্নার কাছে। এসে দেখি মাংসর জন্য মশলাপাতি সব রেডি করে ফেলেছে এবং চুলায় চড়িয়ে দিয়েছে। এটুকু দেখে এটুকুর ক্লিপগুলো নিয়ে আমি আবার চলে যাই আমাদের চুলার কাছে। এখানে খাসির গোশ রান্না হচ্ছিল। এই খাসির গোশগুলো আমরা হাঁড়িতেই দিয়েছিলাম এবং সেই মামা আমাদের সব কিছু একসঙ্গে মিশিয়ে সুন্দরভাবে প্রসেসিং করে দিয়েছিল। এই তো আমাদের এখানে মাংসের জন্য মশলা তৈরি করছে এবং পরে মাংসগুলো ঢেলে দিবে। তবে একটি হাসির ব্যাপার কি জানেন, আমি এখান থেকে আর মাংসের ভিডিওর বা অন্য কোনো রান্নার কোনো ভিডিওর ক্লিপসই নিতে ভুলে গেছি। এত কাজ ছিল ভিতরে। এর মধ্যে দেখি গোশ রান্না হয়ে গেছে, ডিম রান্না হয়ে গেছে। একবারে চলে এসেছি রুমের মধ্যে। যখন নিয়ে আসে তখন নিয়ে এসে মামা যখন একদম লাস্ট পর্যায়ে এটি ভাপগুলো বের করে দিচ্ছিল, তখন এসে আমি এগুলো একটু ধারণ করেছি। তারপরে এগুলো হয়ে যাওয়ার পরে সব ঢেকে ঢুকে রেখে দিয়েছিল। রেখে দেওয়ার পরে সবাই যখন চলে আসলো তখন আস্তে আস্তে এগুলো সার্ভ করা হলো। তবে আমি আপনাদের সাথে সেগুলো কিছুই শেয়ার করব না। আসলে এখানে আমার একটু ব্যক্তি স্বাধীনতাগুলোই আমি অ্যাভয়েড করে রাখতে চাচ্ছি। আচ্ছা, যাই হোক, এখানে আমরা বেশ মজা করছিলাম। আর এদিকে লাস্টের দিকে ক্ষীরের প্লেট সাজাচ্ছিল আমার দুই চাচাতো জা। আমি অনেক ব্যস্ততার কারণে সেদিন ক্ষীরের প্লেট সাজাতে না পারলেও আমার মায়ের বাসায় এসে আবার যখন আন্টিরা বায়না করে আমার ছেলেকে একটু ক্ষীর খাওয়াবে, তখন আমি নিজে নিজেই ক্ষীরের প্লেটগুলো সাজিয়েছিলাম। কিন্তু এই দিন আমি তেমন কোনো সময় পাইনি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে ক্ষীরের প্লেটগুলো একেবারে রেডি হয়ে গেছে। এরপরের থেকে আমাদের আয়োজন শুরু হয়। এভাবেই আমার ছেলের উদ্দেশ্যে ছোট্ট একটি অনুষ্ঠান করে আমি আমার পুরো অনেক আপনজনদের একসঙ্গে করেছিলাম এবং সেদিনটা এভাবেই সাজিয়ে তুলেছিলাম।